এবং এই মেসেজ একটা সুন্দর মেসেজ, সেটা আমি তোমাদের শেয়ার করতে চাই, যেহেতু এটা অনলাইনে যাবে, অনেক মেয়েরাও এটা শুনবে, অনেক বোনরা এটা শুনবে, অনেক কিছু শেখার আছে। একজন মেয়ে মেসেজ দিয়েছে যে হুজুর, আমার বাবা অনেক বড়লোক মানুষ, অনেক রিচেস্ট, তো আমি অনেক বড়লোক পরিবারের একজন মেয়ে। আমার ফার্স্ট বিয়েটা হয় বাবা মায়ের ইচ্ছায়। আব্বা আম্মা একজন ছেলে দেখে, ছেলে দেখে আমাকে বিয়ে দেয়। ছেলেটা অনেক ভালো, সেই হিসেবে আমাকে বিয়ে দেওয়া হয়েছে এবং আমি জানি যে yes, he is a good person, তাকে বিয়ে করতে হবে আমার, আমি বিয়ে করেছি। কিন্তু হুজুর আমি আপনাকে কি বলবো, সে মেসেজগুলো এভাবে লিখেছে, বিয়ের পর দেখলাম যে তার character is totally you know has changed, পরিবর্তন হয়ে গিয়েছে, তার কথাবার্তা আগের মতো নেই, তার অ্যাটিটিউড চেঞ্জ, ওয়াইফের সঙ্গে যে বিনয়ের সঙ্গে কথা বলতে হয়, ভালোবেসে কথা বলতে হয়, এটা সে বোঝেই না, জানেই না। আমি অনেক ছোট ছিলাম সে সময়ের কথা, তা আমি কিছু বুঝতাম না যে আসলে স্বামী এরকম কেন করে। একটু বড় হওয়ার পরে বুঝতে পারলাম ছেলেটা আসলে আমাকে বিয়ে করে নাই, আমার বাবার টাকাকে বিয়ে করছে। সে আমার সঙ্গে বিয়ে বসে নাই, টাকার সঙ্গে বিয়ে বসেছে। তো আমার আব্বা এরই মাঝে, মানে এই বিয়ের মাঝেই থাকে। পরিবার, হাজারো পরিবার টিকে আছে শুধুমাত্র একটা নারীর ইচ্ছার উপরে। নারী সবসময় বলে সরি, সবসময় মাথা থেকে নিচের দিকে অলওয়েজ মাফ চেয়ে চলে, তাই পরিবারটা টিকে আছে না। কিছু স্বামী এত খারাপ, নারী যদি ধৈর্যশীল না হতো লক্ষ লক্ষ পরিবারে আজকে ডিভোর্স হয়ে যেত, ঠিক কিনা বলেন শুধু? তারা সবর করে থাকে বলে অনেক পরিবার টিকে আছে। তো সে বললো, হুজুর আফটার লং টাইম আমি বুঝতে পারলাম যে না, actually he is not perfect man for me, I need to take divorce, এটা ছাড়া কোনো অপশন আমার কাছে নেই। তো আমি অনেক বাবাকে বুঝিয়ে অনেক কষ্ট করে আমি ডিভোর্স নিয়েছি। যুবক ভাইয়ারা, কি নিয়েছি? ডিভোর্স নিয়েছি। এখানে কিন্তু কথা শেষ না। এখানে শেষ হলে আমি বলতাম যে এটা আমি কখনো ওয়াজ মাহফিলে বলবো না, কাউকে বোঝাতেও যাবো না, because it's a common story, স্বাভাবিকভাবে এটা হয়ে থাকে, মাঝে মাঝেই হয়। পরে এই মেয়েটা ডিভোর্স হওয়ার পরে একজন মেয়ে একা কয়দিন থাকতে পারে ভাই? বিশেষ করে যে মেয়েদের বিয়ে হয়ে যায় তাদের আচরণটা পরিবর্তন হয়ে যায়, মাইন্ডসেট পরিবর্তন হয়ে যায়, তারা তখন জীবন সঙ্গী ছাড়া থাকতে পারে না। আমরা যারা সিঙ্গেল, আমরা আগেও সিঙ্গেল, এখনো সিঙ্গেল, থাকলেও কি না থাকলেও কি, আমরা ওটা বুঝি না।
হচ্ছে ইসলামিক ক্রিয়েটার seven double nine.
যাদের কেউ হয়ে যায় তারপরে ব্রেকআপ হয়, ডিভোর্স হয়ে যায়, তারা একা থাকতে অনেক কষ্ট হয়, ঠিক কিনা বলো? তো মেয়েটা বললো,
হুজুরের।